ডিসেম্বরের প্রথম আর্ধে তফসিল হবে দুই মাস আগে তফসিল হবে গুয়েন্দা সংস্থা কেন কোন সংস্থার দ্বারা প্রভাবিত হইয়া আমরা নির্বাচন কমিশন কাজ করি না নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে নিজস্ব গতিতে নিজস্ব উদ্যোগে নিজস্ব আইন মেনে নিজস্ব সিদ্ধান্তে নির্বাচন পরিচালনা করবে এখানে কারো কোনো প্রভাব কারো কারো কোনো নির্দেশনা আমাদের উপরে প্রযোজ্য নয় এবং আমরা এটা শুনবো না ভোটের জন্য যে যে প্রবলেমটা হয় একটা ফেক নিউজ এটা যদি চালু করে দেয় যে অমুক কেন্দ্র গুজব চালু করে অমুক কেন্দ্র দখল হয়ে গেছে এই একটা জিনিস যদি কেউ না কেউ ছেড়ে দেয় সোশ্যাল মিডিয়াতে বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে এবং কেউ যদি ফ্যাক্টস চেক না করে কি মিথ্যা চেক না করে এটা যদি শেয়ার করতে থাকে তখন এগুলো একটা এই ধরনের একটা গুজব থেকে কিন্তু একটা বিশাল ঘটনা সৃষ্টি হয়েছিল আবার কখন যে আপনারা কোন ধরনের কোন যদি গুজব শুনেন কোন ধরনের কোন ঘটনা যদি শুনেন দুর্ঘটনা যদি শুনেন নেতিবাচক কোন ঘটনা যদি শুনেন দয়া করে একটু চেক করবেন ঘটনাটা সত্যি কিনা চেক করার পরে তারপর আপনি শেয়ার করেন আর না চেক করে সাথে সাথে এটা শেয়ার করে দেওয়াটা আর যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি হয় আমরা এটা তাইনও করেছি আমরা আর পিজিতে সংশোধনী যে এনেছি ওখানে এটা আমরা কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছি ওখানে যারা এই ধরনের গুজব সৃষ্টি করবে এবং বিশেষ করে কোনো ক্যান্ডিডেট এর বিরুদ্ধে খারাপ কিছু বলা বদনাম করা এবং তার তার চরিত্র হনন করা এটা আমরা নিষিদ্ধ করেছি আমাদের আর কি আমার সংশোধনী আনবো এখানে আমরা এটা নিষিদ্ধ করেছি এবং এসে এই সেই প্রস্তাবনাটা আছে আমাদের প্রতিষ্ঠা করিশোতে আশা করি ইনশাল্লাহ আপনাদের সবার কোপারেশন পেলে এই মানুষ বুঝবে এটা যে যে ফেসবুকে যে যত কিছু আছে সব কিন্তু শুঠিক নয় হ্যাঁ ওইটা ফ্যাক্স যাতে মানুষ ট্যাকটাক করে যেমন আমরা আমাদের হেড অফিসে ইলেকশন কমিশন অফিসে একটা সেল একটা গঠন করেছি এখানে বিদেশি এক্সপার্টারও কাজ করছেন এখানে এই যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন অপতথ্য যেটা অপতথ্য যেটা ভুল তথ্য এটা কাউন্টার করার জন্য আমরা সাথে সাথে যদি আমাদের নলেজে আসে আমরা এটা কাউন্টার কীভাবে করব আমরা সঠিক তথ্যটা মানুষকে জানানোর জন্য আমরা সেটা সেল খুলেছি আপনারা যাতে ইলেকশনের সময় দ্রুত আমাদের সেলের সাথে যোগাযোগ করে ঢাকাতে কেন্দ্রীয় সেলের সাথে যোগাযোগ করে আসল তথ্যটা পেয়ে যেতে পারে হঠাৎ করে একটা নিউজ দিল ইলেকশন কমিশন থেকে এই ধরনের একটা অর্ডার হয়েছে এটা সত্য কি মিথ্যা আপনারা ইমিডিয়েটলি জানতে পারবেন সেই ধরনের একটা একটা সেই করেছি দেখেন আমাকে এখানে বলা হয়েছে বরিশাল অঞ্চলে কোনো অস্ত্র লুটোয় নাই বা সারা দেশে হয়েছে অনেক দেখেন অস্ত্র উদ্ধারের বিষয়টি এটা এটা একটা চলমান প্রক্রিয়া চলমান প্রক্রিয়া এটা চলমান থাকবে ভোটের আগে আরো এটা আরো জোরদার করা হবে কারণ এই এই প্রক্রিয়া চলতে থাকবে এক নম্বর আর দুই নম্বর হলো যে যে দলটার কথা বলছেন এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এটা রাজনৈতিক কর্মকাণ্ড সরকারের সরকার নিষিদ্ধ করেছে এবং সুতরাং নিষিদ্ধ এই যে কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করা হয়েছে সুতরাং তো সেই দল হিসাবে তো আর ইলেকশনে আসতে পারতো না ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত বিচার না হয় কারণ ওরা সরকার কিন্তু নিষিদ্ধ করেছে কর্মকাণ্ড তা এই দলের বিচার না হওয়া পর্যন্ত আমাদেরকে সে পর্যন্ত অবশ্য করতে হবে এখন যদি বিচার যদি ভোটের আগে এসে যায় কি আসে বিচারের কি আসে সেটা বলে নির্ভর করবে তবে সমর্থকরা ভোট দিতে পারবে এটা এটা এখন নির্বাচনের ভোটের হারের উপরে প্রভাব পড়বে কিনা আমি মনে করি না বা আমরা যেভাবে আমরা যেভাবে প্রচারণা চালাচ্ছি মা সুষ্ঠু ভোটের জন্য মানুষকে নিশ্চয়তা দিচ্ছি আমরা যদি আমরা যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি দেখবেন যে ইনশাল্লাহ পার্টিসিপেশন এবং আমরা এটা পার্টিসিপেটের ইলেকশন হবে বলে আমরা আশা করি